নমস্কার বন্ধুরা, Shyamali Banerjee's Kitchen-এ সবাইকে অনেক অনেক স্বাগত। তো চলো আজকের রেসিপি শুরু করা যাক। আজ আমি গাঠিয়া বানিয়ে দেখাবো। গাঠিয়া তো অনেক রকমের খেয়েছেন, আজ আমি একদম অন্যরকমভাবে নারকেল এবং গুড় দিয়ে গাঠিয়া বানিয়ে দেখাবো। আর কতটা সুন্দর হয়েছে দেখেই বুঝতে পারছেন, আর কতটা নরম হয়েছে, আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়। তো একবার হলেও আপনারা এভাবে নারকেলের গাঠিয়া বানিয়ে দেখবেন। তো কীভাবে বানাচ্ছি রেসিপিটা দেখতে থাকুন প্রথম থেকে শেষ অবধি। মাত্র কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু এটা অনায়াসে তৈরি হয়ে যাবে। তো প্রথমে নারকেল নিয়ে নিয়েছি, নারকেলটাকে ঠিক এভাবে কেটে নিয়েছি, আর ঠিক এভাবে লম্বা করে করে আমাকে কেটে নিতে হবে। আর একদম পাতলা করে কাটতে হবে, যতটা সম্ভব পাতলা করা যায় ততটাই পাতলা করে নিতে হবে, তাতে করে কিন্তু গাঠিয়াগুলো খেতে ভালো লাগবে। তো আমি চেষ্টা করছি যতটা পারছি, আপনারা চাইলে এটা বটি দিয়েও কিন্তু কেটে নিতে পারেন। তো এইভাবে আমি সমস্ত নারকেলটাকে কেটে নিলাম। এবার বাকি যেটা আছে সেটাও কেটে নিচ্ছি আমি একইভাবে। তো এই যে নারকেলটা পুরো কেটে নিলাম, আর উপরে খোসাটা ছাড়ানোর প্রয়োজন নেই। কড়াই আমি 100 গ্রামের মতো গুড় দিলাম, আর একটু জল দিয়ে দিচ্ছি, আর একটু গুঁড়ো চিনি আমি দিয়ে দেব। 5 চামচের মতো এখানে গুঁড়ো চিনি দিচ্ছি, এতে করে খেতে ভালো লাগবে। মানে চিনি আর গুড় দুটো একসঙ্গে দিলে খেতে ভালো লাগবে, সেই কারণে চিনি মিশিয়ে দিলাম একটু। আপনারা চাইলে পুরোটা গুঁড়োও করতে পারেন, আবার পুরোটা চিনিতেও করতে পারেন। তো এইভাবে এবার গুড়টাকে গলিয়ে নেব ভালো করে। গুড়টা কিন্তু আমার ভালো করেই প্রায় গলে এসছে। এবার আমি কিন্তু নারকেলগুলো দিয়ে দেবো। কোনো রকম চিটচিটে বা পাক করার কোনো প্রয়োজন নেই, গুড়টাকে শুধু একটু গলিয়ে নিয়ে দিয়ে দিলেই হবে। দিয়ে এবার নারকেলটা দিয়ে গ্যাসের ফ্লেমটা কম করে কিছুক্ষণ রান্না করতে হবে এটা, যাতে নারকেলটা ভালো করে গুড়ের মধ্যে সেদ্ধ হয়ে যায়। তো এবার ঢাকা চাপা দিয়ে দিয়ে আমাকে এটা নেড়ে চেড়ে করতে হবে বারে বারে। তো গুড়ের মধ্যে থেকে কতটা জল বেরিয়ে গেছে। আবারও নেড়ে চেড়ে আমি আবারও ঢাকা দিয়ে দিয়ে এটা করে নেব তৈরি।
আর গ্যাসের ফ্লেমটা হাই রাখা যাবে না, কারণ পুড়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। সেই কারণে এভাবে ঢাকা দিয়ে দিয়ে করতে হবে। যে অনেকটাই গাঢ় হয়ে গেছে, এবার আবারও বেশ কিছুক্ষণ এবার নেড়ে যেতে হবে আমাকে। আমার রেসিপিগুলি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল সকল বন্ধুদের। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটাকে ফলো করার অনুরোধ রইল। তো এইভাবে নেড়ে চেড়ে একটু গাঢ় করে নেব, গায়ে বেশ ভালো করে কোট হয়ে যাবে গুড়টা। আর কড়াইটা ছেড়ে দেবে কিছুক্ষণের মধ্যেই, তো ততক্ষণ অবধি আমাকে কিন্তু নেড়ে চেড়ে এটা করে নিতে হবে। দেখুন কতটা সুন্দর হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন যে এবার কড়াইটা কিন্তু ছেড়ে দিচ্ছে। এর চেয়ে বেশি আর আমি কিন্তু এটা রান্না করব না। এবার এটাকে কিছুক্ষণের পর ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়ে আমি একটা থালার মধ্যে গাঠিয়াগুলো তুলে, মানে একটার গায়ে যাতে একটা লেগে না যায় সেভাবে ছড়িয়ে ছড়িয়ে আমাকে একটা থালার মধ্যে রেখে দিতে হবে। এই কাজটা কিন্তু একদম ঠান্ডা করে নিয়ে করলে হবে না, হালকা গরম অবস্থাতেই কিন্তু কাজটা করে নিতে হবে। এই যে আমি একটু ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি। আর কতটা সুন্দর লাগছে দেখে দেখুন, বুঝতেই পারা যাচ্ছে না। কালারটা কতটা সুন্দর এসছে, নারকেলগুলো কিন্তু দেখাই যাচ্ছে না। তো এবার এখান থেকে তুলে নেব আমি। তুলে পরে থালার মধ্যে এক একটা করে ছড়িয়ে ছড়িয়ে মেলে দেবো, তাহলে একটার গায়ে একটা লেগে যাবে না। এই যে এইভাবে আমি ঠিক যেমনভাবে দিচ্ছি। তারপর কিন্তু আপনারা চাইলে তাড়াতাড়ির জন্য ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন আধ ঘন্টার জন্য, খুব তাড়াতাড়ি সেট হয়ে যাবে, বা বাইরেও রাখতে পারেন, 1 ঘন্টার মধ্যেই কিন্তু শুকনো হয়ে যাবে। খেতে কিন্তু খুব সুন্দর হয়। তো এইভাবে আমি দিয়ে দিচ্ছি দেখুন। তো আজকের মতো এই পর্যন্ত, পরের আবার একটা ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।